আবার আস্তে আস্তে না কমে যায়, কী একটা প্রবলেম হচ্ছে। যাই হোক, এইখানে এই আলো তোমাদের দাদাভাই লাগিয়েছে, লেজার লাইট। তো এই লেজার লাইট প্রত্যেক দিনই জ্বলে, তোমরা দেখেইছো আগে আমার ব্লগে। আর এখানে আমার লোকনাথ বাবা, এখানে হচ্ছে বজরংবলী বাবা। তো সব দেবতাই আমার ঘরে মোটামুটি আছে কম বেশি করে, কেউ যে নেই তা না। ইতুমায়ের পুজো করেছি, ইতুমায়ের তো সরা পুজো করেছি। আর ইতুমায়ের ছবি বইতে আছে, আমি ইতুমাকে আমার খুব মন থেকে পুজো করতে ইচ্ছা করে, তো এই যে ছবি থেকেই আমি মাকে ধূপ দেখাই প্রত্যেক দিন। আর এই হচ্ছে বন্ধুরা, তো ভিডিওটা আমি তোমাদেরকে ছোটোই শেয়ার করব, বড় শেয়ার করব না। ভিডিওটা বন্ধুরা তোমাদের ছোটোই শেয়ার করছি, বড় করছি না, কারণ আমি সন্ধ্যাবাতি দিতেই বসেছিলাম, আর এখন বাবা খাটের তলে যা যা আছে সব দেখা যাচ্ছে। তো আমি মুখ হাত পা ধুয়ে চলে এসেছি সন্ধ্যাবাতি দেওয়ার জন্য। আর মাম্পিকে ফোন করলাম যে তুই কত দূর, আজকে রবিবার ওর অফিস আছে, ওদের তো মানে ছুটি ছাটার দিনগুলোই বেশি কাজের প্রেশার থাকে, একদম ছুটি থাকে না। আর ওদের দিনক্ষণ দেখে ওরা ছুটি দেয়, ওরা যেদিনকার ছুটি ন্যাশনাল ছুটি সেই দিনকারও ছুটি দেয় না। ও ওরা যেই দিনটা ঠিক করবে ছুটি দেওয়ার জন্য ওরা সেই দিনটা ছুটি দেবে, যেই ছুটিটা কোনো কাজেই লাগে না, বেকার। যেটা আমাদেরও প্রয়োজন থাকে যে মাম্পি ঘরে থাকলে আমরা কোথাও বেরোবো, প্রয়োজন দরকারে বেরোবো, সেটাও করতে পারি না। হাঁপিয়ে গেছি কথা বলতে বলতে। আর মাম্পিরও যদি কোথাও যাওয়ার প্রয়োজন থাকে, মানে কোনো মানে ইন কেস এমার্জেন্সি প্রয়োজন থাকে, সেটাও যেতে পারে না। তো আমি না কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, যাই না কেন বাবা। তো যাকে বন্ধুরা হয়তো অনেকক্ষণ ধরে কথা বলছি তাই। হুম তো মাম্পি আসার অপেক্ষায় বসে আছি, মাম্পি আসলে একটু ও দেখে নেবে, ওর গপু ভাইকে খুব সুন্দর করে পুজো করা হয়েছে, দেখে নেওয়ার পর আমি সন্ধ্যাবাতি দেবো। প্রত্যেকটা দিন তো সন্ধ্যাবাতি আমি সাড়ে পাঁচটা পৌনে ছটা থেকে শুরুই করি, আজকে নয় পনেরো মিনিট দেরি করে শুরু করবো। আর আজকে তো পুজো শেষ হয়েছে আমার প্রায় একটা দশ পনেরো, প্রায় দেড়টার কাছাকাছি পুজো শেষ হয়েছে। যেহেতু আমি ঠাকুরমশাই এসেছিলো, ওনাকে বস করিয়ে রেখে আমি সমস্ত সব কিছু গুছিয়েছিলাম। আর আজকে সকালের সমস্ত বাসি কাজ যা ছিল সব করতে করতে অনেক বেলা হয়ে গেছিলো। বাইরে আমাদের গেটের বাইরের জায়গাটা আমি ফিনাইল জল দিয়ে ধুয়েছিলাম, তারপর আজকে শ্যাম্পু দিয়ে স্নান করার ব্যাপার ছিল, তো অনেক সময় লেগে গেছে। তো ওই জন্য পুজো করতে করতে বেলা হয়ে গেছে। আর ঠাকুরমশাইকে বস করিয়ে রেখে আমি সব গুছিয়ে নিয়ে তারপর ঠাকুরমশাইকে বললাম আপনি পুজো শুরু করুন। তারপর আজকে রান্না আমাদের কিছু ছিল না, সবই রান্না আমাদের শুক্রবারে যা রান্না ছিল সেইগুলোই, ভাত তরকারি যা হতো সব সেইগুলোই গরম করে খেলাম। পোকোকে মাছ ছিল, আলু ছিল সেদ্ধ করে তাই দিয়ে ভাত খেয়েছি। রাতেরবেলাও আমার রান্না করতে হবে না, আলুর দম আছে, ডাল আছে, ভাত আছে, একটু রুটি কিনে নিলে বা করে নিলেই ব্যাস হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, মাম্পি আসুক, এসে দেখুক ওর ভাইকে, তারপরে আমি ভিডিওটা শেষ করব। ওকে, মাম্পি এসে গেছে, এবার রিয়াকশানটা মাম্পির দেখো তোমরা, ঢুকছে বলে কথা।
এসেছে দিদি, এসেছে গোপুর দিদি চলে এসেছে। গোপু, হ্যাঁ সব ঠিকঠাক হয়েছে।
ঠিক আছে তো জামাটা? তাহলে
হ্যাঁ আমি ওইটাই তো,
ও মনে মনে ভাবছিল এরা পাল্টাবে না ভাই, আমি নিজের সাইজ বড় করে দিলাম ছোট হয়ে যাবে।
পাল্টাবে না, দোকানটা বন্ধ, খুলছে না, ও
আমার কপালে পুরোনো সুতির জামা কাপড় জুটবে, তাতে আবার নিজে বড় হয়ে যাবে তো ছোট হয়ে যায়।
ওরা ঘুরতে গেছে। গোপুর গোপুকে দেখে নিয়েছে। চলো গোপু, আমি তোর জন্য বসছিলাম তো, গোপুর সাথে গল্প করে যাচ্ছি, ভিডিও করে যাচ্ছি, কি করবো।
তুমি এখনো বসেছিলে?
এই গোপুর সাথে গোপু, গোপুর দিদি এসেছে, গোপুকে দেখেছে, আর গোপুর দাদা এসেছে, সুন্দর করে সাজিয়েছে।
ভালো লাগছে বেশ। এখানেই রাখবো বুঝলে তো মা?
হ্যাঁ বাপি এখানেই রাখবে বললো।
সিংহাসনটা কি এরকম লম্বা হয়ে রাখবে?
হ্যাঁ তাহলে খাবার দেওয়া যাবে। আর শোয়ার সময়
এরকম করে লম্বা করে এরকম করে।
হ্যাঁ ওই জারের দিকে পাটা থাকবে আর কচ্ছপ দিকে মাথাটা থাকবে। তো দিদির কাছে কিন্তু আর একটা ফোন আছে বন্ধুরা, মাম্পি নতুন ফোন কিনেছে না, তো ওই নতুন ফোনটাও ব্যবহার করে আর পুরনো ফোনটা দিয়ে আমি ভিডিও করছি। তোমরা তোমরা যদি আমার কথা বিশ্বাস না করো তা আমি তোমাদেরকে আমার এই ফোনটা দেখিয়ে দিচ্ছি।
নিচে লাগবে
এই দেখো, এইটা হচ্ছে আমার ফোন, দেখো এই দেখো আমার ফোন। তোমাদের শিবানিদি এর মধ্যে রয়েছে, milan misti দুইজনেই রয়েছে এর মধ্যে। এটা হচ্ছে আমার ফোন, ফোনে খুব সমস্যা হচ্ছে বলেই আমি মাম্পির ফোনটা দিয়ে, দেখো এটা হচ্ছে মাম্পির ফোন, মাম্পির ফোনটা দিয়েই আমি ভিডিওটা করছি। এই আর এটা হচ্ছে মাম্পির নতুন ফোন। এই যে এখন মাম্পি ফটোশ্যুট শুরু করে দিয়েছে। আমি অলরেডি সুন্দর করে ভিডিও ভিডিও করে রেখে দিয়েছি।
তোমার ফোন আর আমার ফোনে ওয়ালপেপার দেবো ছবিটা, কিন্তু এই পেছনে পর্দাটা আসছে বলে ভালো লাগছে না।
কি পর্দাটার জন্য তো, হ্যাঁ পর্দাটা খুলে দিলেই ভালো হয়।
তো ঢুকিয়ে দিয়ে দাও না ফোনের মধ্যে,
ঢুকিয়ে দিয়েছে বাবু, অনেক ভেতরে দিয়েছে, হচ্ছে না, খুলেই দিতে হবে, দড়িটা থেকে খুলেই দিতে হবে।
তুললে ছবিটা ভালো আসবে, পেছনে ব্যাকগ্রাউন্ড ওয়ালপেপার রাখা যাবে আসছে ছবিটা এই পর্দাটার জন্য।
আবলা ওলা ওলা সোনা, তুমি গপুর সাথে খেলু খেলু করবে, গপু ভাইয়ের সাথে খেলু খেলু করবে? ও সোনা তোমার ঘুম হয়নি, তুমি আরও ঘুমু ঘুমু করবে।
এই ড্রামটাকে সরাও না।
ও সোনা দিদি এসছে, দিদির কাছে ওলে বাবালে, দিদির পেছনেই শুয়ে পড়লে তুমি, ওলে বাবালে। যাকে বন্ধুরা মাম্পি এখানে এসে দেখে নিয়েছে। আর ভিডিওটা আমি আর বড় করছি না বন্ধুরা, কারণ হচ্ছে এই ভিডিওটা মাম্পির ফোন থেকে আমার ফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে হবে। তো একেবারে এতটা বড় ভিডিও আসবে না, কেটে কেটে আসবে। আর আমার ফোনে এত সমস্যা হচ্ছে, হোয়াটসঅ্যাপে যেই ভিডিও যায় তখনই আরও বেশি করে সমস্যা শুরু হয়ে যায়। তো যাকে আমি এখান থেকে ভিডিওটা শেষ করছি। যদি আমি পারি এই ভিডিওটা আজকেই শেয়ার করে দেবো, নাহলে কাল, না না আজকে তো আমি ভিডিও পোস্ট করেছি, কালকে শেয়ার করবো।
দেখো জুম করে দেখো ওমা দেখো এখান থেকে দেখো এখান থেকে ছবিটা তুললাম জুম করে, ও চোরা ফাটে না
হুম হুম আমার তোর এই ফোন দিয়েও তো জুম করে তুলেছি, ফাটিনি। তো বন্ধুরা আমি ভিডিওটা কালকে শেয়ার করবো, আজকে আর করছি না, কারণ আজকে অলরেডি আমি একটা ভিডিও পোস্ট করে ফেলেছি। তো দেখা হচ্ছে কালকে আবার অন্য সময় অন্য কিছু নিয়ে এই ভিডিওটা কালকে শেয়ার করছি। কালকে আবার অন্য কিছু ভিডিও করলে পরশু দিন শেয়ার করবো। তো এখনের জন্য বাই বাই, টাটা। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই। ভিডিও ভালো লাগলে ভালো লাইক করবে, আর আমার গপুকে কেমন হয়েছে দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।